আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কিছু তথ্য দেব, ভিডিওটা অবশ্যই ফার্স্ট রোজ দেখবেন, তাহলে কিছু তথ্য পাবেন। দেখেন, যারা লতি কচু বাড়ির এক চাষ করতে চান করতে পারেন, যারা যশোরের লতি চাষ করতে পারেন, যারা নাটোর তারাও করতে পারেন। দেখেন, অনেক ইউটিউবার আছে শুধু চারা বিক্রি করে, তারা বাইরে যদি কোনো পরামর্শ চায় তারা দিতে পারে না। যশোর জেলায় একজন আছে, ঢাকার জেলায় একজন আছে, তারপর রাজশাহী জেলায় একজন আছে। তারা অনেক জাত নিয়ে ই করে, আপনার ব্যবসা করে, কিন্তু আমি নাম বলবো না। তারা অনেক জাত চাষ করে এবং মানুষের দেয়। তাদের কাছে ফোন দিলে যে তার কাছ থেকে চারা নেই না, মনে করেন আমার কাছ থেকে আপনি চারা নেন নাই, তারপর আপনি ফোন দিয়েছেন, আল্লাহর রহমতে এই পর্যন্ত অনেক পরামর্শ দিয়ে থাকি, দিছি, ঠিক আছে। তো আপনারা যারা পরামর্শ আমার কাছ থেকে নিয়েছেন, আল্লাহর রহমতে মনে হয় ক্ষতি হয় না লাভ ছাড়া। কিন্তু অনেক আছেন ইউটিউবার, তারাদের ফোন দিলে তারা বলেন বাইরে সার্ভিসিং দেন না। কেন ভাই? বাইরে সার্ভিসিং দিলে কি আপনার মানিজ্যা চলে যাইবে না? দুইটা কথা বলে আপনার কোনো ক্ষতি হবে? একটা মানুষ বোঝে না, জানে না, সে নতুন অবস্থায় এই চাষটা চাষ করতেছে, তার একটু পরামর্শ দেন না, উপকার হবে ভাই, আখেরাতের জন্য ভালো হবে ভাই। এই জন্য বলি ভাই, আপনারা মানুষের পারলে উপকার করবেন, ক্ষতি করবেন না, ঠিক আছে? ক্ষতি করে কোনো লাভ হবে না ভাই, পরবর্তীতে আপনার জিরো হবে, ঠিক আছে? এই জন্য বলি ভাই, একজন মানুষ যদি একটা মানুষের কাছে ফোন দেয়, অবশ্যই ফোনটা রিসিভ করে তারে ভালো মন্দ দুইটা কথা বলবেন। দেখেন এই যে নাটোর, দেখেন এই নাটোরের যে এই জাতটা, যে আমি বলি যে ভাই নাটোর লাগাইয়েন না, ঠিক আছে? এই দেখেন, এই মাঝে মাঝে কিন্তু আমি লতিরাজ বাড়ির এক লাগাইছি, সে জাতও দেখাবো নে, ঠিক আছে? আর নাটোর যে আমি সবসময় একটি কথা বলি যে নাটোর চাষ করবেন না, তারা ছোট ছোট এই চারা, এই মানে একটু লতি হয়ে চারা হয়ে যায়। আরে ভাই, ছোট ছোট চারা হওয়ার ওই জাত নিয়ে আপনারা কখনোই স্বাবলম্বন লাভবান হইতে পারবেন না, ঠিক আছে? ভালো লাভবান হইতে গেলে লতি কচু বাড়ির এক লাগাইতে হবে। এক যদি লাগান তাহলে আপনি সফলতার মুখ 100% দেখবেন। আরে ভাই, যশোরের যে জাতটা আছে আর আপনার নাটোরের যে জাতটা আছে, সর্বোচ্চ 3 থেকে 4 মাস ফসল দেয়। আরে ভাই, লাগাতে লাগাইতেই তো আপনার 2 মাস 3 মাস জায়গা, দেখেন তো এক বিলাস তো হয় না, বীজ ওই জায়গা। আমি হাত দিয়ে আঙ্গুল দিয়ে দেখাই দিতে আসি ভাই, তারপর আপনারা এই জাত খালি চান বলে এই জাত, দেখেন তো এক বিলাস তো লতি নেই, ছাও হয়ে যায় ভাই। এই জাত আপনি চাষ করে মনে করছেন সফল পাইবেন? কখনোই পাবেন না ভাই। এই বাড়ির লতির আছে এক তিলা দেখে সুন্দর করে দেখেন, মাঝখানে লাগাই শুধু আপনাদের বোঝানোর জন্য, যে আপনারা দেখেন তারপর বুঝেন। দেখেন একটা কত বড় লতি, দেখেন তো একটা লতি বাড়ির লতির আছে 3 হাত 2.5 হাত 3 হাতও হয়, ঠিক আছে? 3 হাত 2.5 হাত হয় একটা বাড়ির লতির আছে এক, ঠিক আছে? আর এই নাটোরের আর যশোরের লতির আছে কারণ কয় সালা বড় হয়, আর নাটোরের লতি হয় মোটা মোটা বড়, ওগুলা খাই কোনো স্বাদ নাই ভাই। হয়তো এই দেখেন এটা নাটোরের জাতের তিলা নাই, দেখেন ওর গাছ, দেখেন গাছ পাতা সহ দেখাইতেছি, কারণ কি আপনার উপকারের জন্য। দেখেন তো লতি দেখেননি, সব ছাও দেখেন।
ঠিক আছে? তারপরও আপনারা ফোন দিয়ে বলেন, ভাই এই জাত, এই জাত। আরে ভাই, কোনো জাত না, লতি কচু বাড়ির এক সামনে কোনো জাত নাই ভাই। বাংলাদেশে অনেকজন অনেক কথা কয়, লতি কচু বাড়ির এক চিকুন হয়, ঠিক আছে, চিকুন হয়, প্লাস খাইয়েও সুস্বাদু, আপনি নিজে ফ্যামিলিগতভাবে খাইতে পারবেন, বাইরেও বিক্রি করে ভালো দাম পাবেন। আর নাটোরেরটা লাগাইবেন মোটা হবে, আবার যশোরেরটা লাগাবেন ছোট ছোট ছাউ হবে। বিভিন্ন কিসিমের ভাই জাত আছে বাংলাদেশে, অনেক জাত অনেকজনে করে, কিন্তু লাস্ট হয় কি জানেন, টাকার ডন্ডি হয়। এই টাকার ডন্ডি হওয়ার দরকার নাই ভাই। এই টাকা আপনি কিভাবে বাঁচাবেন? আপনি আল্লাহর রহমতে, আমার কাছ থেকে যে চারা নেওয়া লাগবে এমন কোনো কথা নাই। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভাই, আমার আল্লাহ যেভাবে খাওয়ায় আমি আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা বিদেশ যাইয়া 5-6 লাখ টাকা ধরা খাইছেন বা বিদেশ গেছেন, বিদেশ যে দেশে আসছেন, তারা কি জাত চাষ করবেন? তারা লতি কচু বাড়ির এক নেন। লতি কচু বাড়ির এক নিলে আপনি লাভবান হইতে পারবেন ভাই। লাখ লাখ টাকা খরচা করে বিদেশ যাওয়া লাগবে না ভাই, অল্প কিছু টাকা খরচা করেন ভাই। মাটিতে কোনো সময় বেইমানি করে না ভাই, গাছে কখনো বেইমানি করে না। যদি ভালো চাষ, ভালো জাত নিয়ে আপনি রোপণ করতে পারেন আপনার ক্ষেতে, ঠিক আছে। আজে বাজে জাত নিয়ে লাগাবেন আর দোষ দেবেন যে আল্লাহর, তাই না? কখনো না। আল্লাহ বলে না, তোমার চোখ দিছি, তোমার ব্রেন দিছি, সব কিছু দিছি, তুমি দেখে শুইনা বুঝা পরে জাতটা সংগ্রহ করো, ঠিক আছে। তো অনেক মানুষ আছে, অনেক কৃষক আছে ভাই, মানুষকে খালি প্রতারণার ফাঁদে ফালায়। আমি সেই সব ভাইরে বলবো, ভাই আপনি কি মরবেন না? মরার চিন্তা কি আপনার নাই? ঠিক আছে? একটি মানুষ নতুন চারা একজনের কাছ থেকে সংগ্রহ করছে বা যার কাছ দিয়ে সংগ্রহ করছে, আপনার কাছে, আপনি একটু বুঝেন ভালো, জানেন ভালো, তাই আপনার কাছে ই করছে, এই ফোন দিছে, আপনি ফোনটা রিসিভ করেন না, বাইরে সার্ভিসিং দেন না। আরে ভাই, আপনি বাইরে সার্ভিসিং দেন না, দেন না ভাই, দিলে তো আপনার ক্ষতি হবে না ভাই, দিলে উপকার হবে ভাই। একটা মানুষের তো উপকার করতে পারেন, আখেরাতে আপনার ভালো কামাই আছে ভাই। শুধু এই দুনিয়া এই দুনিয়া করেন না ভাই, আখেরাতের দুনিয়াও করেন ভাই, ঠিক আছে? তো আমার এই কথা, এই কাজে যদি আপনারা মিল পান, মনে করেন যে না, আমার কাছ থেকে আপনি স্বাবলম্বন পাইবেন এবং আমার কাছ থেকে ভিডিও আপনি আমার কাছ থেকে চারা নিয়ে আপনি স্বাবলম্বন পাইবেন, তো নিতে পারেন, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে। বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তম জাত লতি।